আল্লাহর সাথে যদি কেউ মুসলমান নাম দেওয়ার পরে যদি শরীক করে, ইসলামের বিধান হলো তাকে দুই একটা নোটিশ করার পরে ইসলামী সরকার থাকলে পরে তার গর্দানটা উড়ায়া বাইতুল মুকাররমের সামনে খুতবা হবে, সকলের সামনে, জাতির সামনে খুতবার পরে তার ফাঁসি হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে কয়েকদিন আগে ফাউল সরকার নামের বাউল সরকার, আপনার আমার রব, আপনার আমার মালিক, আপনার আমার আল্লাহ, আমাদের মালিককে নিয়ে কটূক্তি করেছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করার পরেও যারা অ্যারেস্ট করেছে তাদের বিরুদ্ধে, যারা তৌহিদি জনতার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে, তারাও বোঝা গেল নাস্তিকের দোসর, তারাও বোঝা গেল ফাউল, তারাও বোঝা গেল বাউলের দোসর। প্রিয় ভাইয়েরা, বলছিলাম এই বাউল নামের ফাউলগুলো শুধু আজকে নয়, এরা আজ থেকে বহু বছর আগে, শুধু একজন নয় বহুজন, একজনের পরে একজন, একজনের পরে একজন, তারা ইসলাম নিয়ে কটূক্তি করে, তারা কোরআন নিয়ে কটূক্তি করে, তারা আমার ধর্ম নিয়ে কটূক্তি করে, তারা আমার রাসূলের বিরুদ্ধেও কটূক্তি করে, তারা শেষ পর্যন্ত আমার রব, আপনার রব আল্লাহকেও ছাড় দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই বাউল নামের ফাউলগুলোকে তারা যদি তওবা করে মুসলমান নতুন করে না হয়, আমরা বাংলার জমিনে বাইতুল মুকাররমে খুতবা হবে, প্রকাশ্যে তাদের ফাঁসি হবে। কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখায়। আমার ভাইয়েরা, আমার রব হলো আল্লাহ, আমরা তার গোলাম। আমরা আল্লাহর গোলামি করার জন্যই পৃথিবীতে আসছি। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে কি ভয় পাই? কথা বলেন, ভয় পাই? এই সৃষ্টি যার, আইনও চলবে তার, সৃষ্টি যার, আইন চলবে কার? জোরে বলেন না কার? সৃষ্টি যেহেতু আল্লাহ করেছেন, এখানে আইন চলতে হবে শুধুমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া বাতিল তন্ত্র মন্ত্র দিয়ে আমরা আর দেশ চালাতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা বঙ্গবন্ধুর ভাষণ দেখেছি, জিয়াউর রহমানের শাসন দেখেছি, খালেদার আমল দেখেছি, রূপসা থেকে পাথুরিয়া দেখেছি। আমরা আজকে আজকে থেকে আমরা ঘোষণা দিয়ে জানাতে চাই, আজকের পর থেকে এই বাংলাদেশে শুধু দেখতে চাই আল কোরআন। এই দেশ চলবে কোরআন দিয়ে, সংসদ চলবে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে। ইসলাম ছাড়া, কোরআন ছাড়া এই দেশ চলতে পারে না। আমরা আগামীতে কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা করতে চাই, শাসন করতে চাই। কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখা।
প্রিয় ভাইয়েরা আমার, এই দেশ আমরা আগেও দেখেছি রাম বামের হাতে এই দেশ, এই প্রশাসন পরিচালিত হয়েছে। আমরা আর তাদেরকে এই সুযোগ দিতে চাই না, কি বলেন? আমরা এখানে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে কেউ যদি বাস করতে হয়, সে মুসলমান হয়ে, প্রকৃত খাঁটি মুসলমান হয়ে বসবাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশটা হচ্ছে পীর আউলিয়াদের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে পাগল যারা, আল্লাহ আপনার প্রেমে পাগল যারা, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ। এজন্য কি ভাইয়েরা আমার, আমাদের এই বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি ছাড়া আর কাউকে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা?